Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব আলু দিয়ে মটরশুঁটি। এইভাবে আলু দিয়ে মটরশুঁটি রান্না করলে রুটি, পুরি বা ভাতের সঙ্গে ভালো লাগবে। রান্না করা খুবই সহজ, একদম কম সময় হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই আলু দিয়ে মটরশুঁটি তরকারিটা আমি কীভাবে রান্না করব। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে এইগুলিকে হালকা ব্রাউন কালার করে নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা রসুন। এইখানে আমি দশ থেকে বারো কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি। তো এইগুলিকে হালকা ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। রসুনগুলি হালকা ব্রাউন কালার হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজে দুইটা পেঁয়াজ কুচি আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এখন এইগুলিকেও হালকা ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজগুলি যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে এবারে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজে তিনটা আলু এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আলুর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এইগুলিকে আবারও নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এক থেকে দেড় মিনিট এগুলিকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজগুলিও কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব এক কাপের মতো মটরশুঁটি আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরার গুঁড়া আর দিয়ে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তবে একটু পর পর নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দশ থেকে বারো মিনিট পর ফিরে আসলাম। দেখুন টমেটোগুলিও কিন্তু একদম নরম হয়ে গেছে আর মশলাগুলিও কিন্তু কষানো হয়ে গেছে। এইভাবে একদম কম আঁচে এইগুলিকে ঢাকনা দিয়ে রান্না করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব জল। এইখানে আমি দেড় কাপের মতো জল দিলাম। তবে এই রান্নার মধ্যে গ্রেভিটা যাতে ঘন থাকে এমনভাবে রান্না করতে হবে, পাতলা ঝোল থাকলে কিন্তু ভালো লাগবে না। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়া আর একই সঙ্গে দিয়ে দেব হাফ চা চামচ চিনি। চিনিটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে সামান্য একটু চিনি ব্যবহার করলে টমেটোর যে টক ভাবটা থাকে এই ভাবটা কেটে যাবে আর তরকারিটা ভালো লাগবে। এখন এইগুলিকে আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব, যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ।
একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর আমার আলুগুলি সিদ্ধ হয়ে গেছে। আর মটরশুঁটি সিদ্ধ হতে সময় লাগে না, একদম কম সময় হয়ে যায়। এবারে এর থেকে পাঁচ থেকে ছয় টুকরো আলু এইভাবে একটু ভেঙে দিতে হবে, তাহলে তরকারিটা ঘন হবে, আরও ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। আর আমি আবারও বলছি, এই রান্নার মধ্যে পাতলা ঝোল থাকলে কিন্তু ভালো লাগবে না, গ্রেভিটা যাতে ঘন থাকে এমনভাবে এই তরকারিটা রান্না করতে হবে। ধনিয়া পাতাগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে আলু দিয়ে মটরশুঁটি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।